সালে গ্রেপ্তার হয়েছি এই যে রাশেদ খানের সাথে কেন স্থায়ী কমিটির মেম্বার কেন আমার সাথে কেন করা হয়েছে? এই পার্টির সর্বপ্রথম গ্রেপ্তার আমি, আমার সাথে কেন আমার না আরো নেতাদের সাথে বৈষম্য করা হয়েছে? অবৈধ প্রার্থী ঘোষণা মানি না, মানব না। আমার যে সিনিয়র নেতা কে এই পার্টিতে না, এইটা অন্যায় করা হয়েছে।
বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও, তুমি বাইরে যাও, বাইরে বাইরে ভিতরে যাও,
আপনারা পরিকল্পিত দলের সিনিয়র নেতাদেরকে আপনারা বাদ দিয়েছেন না। আমার গাজীপুরের নেতা কর্মী আসা পর্যন্ত আমার আসনকে অন্য মানুষের নামে ঘোষণা হবে, আমি যাব না।
তুমি তুমি বাইরে যাও, বাইরে যাও।
আমার নেতা কর্মী গাজীপুর থেকে আসতেছে, আপনারা অবৈধভাবে এই সংগঠনের স্থায়ী কমিটির মেম্বার সর্বপ্রথম গ্রেপ্তার মাহফুজুর রহমান খান রাশেদ খানের সাথে আজকে আমার আসন অন্য মানুষের নামে ঘোষণা হবে না। আমার গাজীপুরের নেতৃবৃন্দ আসার পূর্ব পর্যন্ত আমি লড়বো না, অবৈধ প্রার্থী ঘোষণা মানবো না, কেউ মানবে না। নো, আপনারা বৈষম্য ভাবে আমার সাথে
তোমার আসলে তোমাকে প্রার্থী ঘোষণা করা হবে, আসো।
এই এই তুমি ভিতরে আসো, ভিতরে আসো, ঘোষণা হবে তো।
বৈষম্য করছেন না, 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 কোনো কথা হবে না।
নিতে দাও, বোমগুলো নিতে দাও সাংবাদিকদের,
আমাকে চিনে আমাকে চিনে না মিডিয়া। ছয় বছর সংগ্রাম করছি, আন্দোলন করছি,
আচ্ছা তোমার এই
সাংবাদিকদের।
ওনার সাথে আন্দোলন।
আচ্ছা,
আমি বাবু ঢাকা বিশ্ববিদ্যালয়কে ছয় বছর আন্দোলন সংগ্রাম করছি
তুমি তুমি ভিতরে আসো, ভিতরে আসো। এই তুমি ভিতরে কথা বলবো তো, আসো, ভিতরে আসো,
না। আমি ভিতরে যাবো কেন?
কথা বলবো না।
আপনারা আমার আসলে একজন করে দিয়েছেন, নেভার ইভার। বৈষম্যের কথা বলে আপনারা বৈষম্য করতেছেন, অবৈধ প্রার্থী ঘোষণা মানা হবে না।
হ্যাঁ ঠিক আছে, কথা বলো, আসো আসো, তুমি আসো, আসো, তুমি আসো।
নো, আমার আমার লোকাল লোকাল যে তারপর আমি সরবো না।
আচ্ছা
আসুক, আপনারা অবৈধ প্রার্থী ঘোষণা করতেন কেন করছেন?
তোমার লোকজন নিয়ে আসো, অসুবিধা নাই,
আমি ছয় বছর আন্দোলন সংগ্রাম করলাম, স্থায়ী কমিটির কেন?
আসলে পরে বলো। তুমি তুমি ভিতরে আসো।
নো, আপনারা মানুষের ক্যারিয়ারকে ধ্বংস করতেছেন, আমি যাব না। কেন?
আচ্ছা তুমি আসো, ঠিক আছে।
না, দরকার নাই, রাজনীতি দরকার নাই, রক্ত দিছি না, আমি করবেন না।
প্রাথমিকতা।
আমার আসন কেন ঘোষণা হবে নামে? আমি রক্ত
শোনেন, আমাদের এই সাংবাদিক ভাইরা এখন যেটা প্রত্যেকটা
এগুলো কি আপনাদের? এই দল তো আমরা বানাইছি, রক্ত দিছি, তার পৈতৃক সম্পত্তি না, না, আমরা অবৈধ প্রার্থী ঘোষণা মানছি না, মানব না।
রাজনৈতিক দলের রাজনৈতিক দলের প্রার্থী ঘোষণায় অনেকের অসন্তুষ্টি থাকে, হ্যাঁ অসন্তুষ্টি থাকে।
নো, আমি দলের সিনিয়র লিডার, সব সিনিয়রদের মাইনাস করা হয়েছে, এখানে বৈষম্য করা হয়েছে।
এখন আমরা তো চাইলে আসলে তিনশো এই আপনার একটা আসনে একাধিক একাধিক প্রার্থী থাকে, আমরা তো একজনকে দিতে হবে। তো আমি আপনাদেরকে বলবো, এখন এটা বিএনপির মতো দল, আওয়ামী লীগের মতো দলেও মনোনয়ন না পেয়ে দল পরিবর্তন করে, দল পরিবর্তন করে।
আমি স্থায়ী কমিটির মেম্বার, স্থায়ী কমিটির মেম্বার, সর্বপ্রথম এই দল বানাইছি আমি।
তো আপনারা এইগুলা গুরুত্ব দেওয়ার আমার মনে করি কিছু নাই।
রাশেদের সাথে প্রথম গ্রেপ্তার হয়েছি। মাহফুজুর রহমান খান আমাকে এখানে বঞ্চিত করা হচ্ছে।
হ্যাঁ।
আমি রক্ত দিছি, আমি জেল খাচ্ছি, আমি এই দলের স্থায়ী কমিটির মেম্বার। আমি আঠারো সালে গ্রেপ্তার হয়েছি এই যে রাশেদ খানের সাথে কেন বৈষম্য করা হয়েছে? আপনি চুপ করেন, আপনার কাজ আপনি করেন। নো, জীবন দিয়ে রাজনীতি করছি আসন ঘোষণার জন্য, জীবন দিয়ে পার্টির জন্য। যান আপনারা, আপনারা রাজনীতি করছেন। যারা যে অন্যায় করছে, আজকে একজন এসে মন চাইলো ঘোষণা দিল, that is not politics. ঢাকা ইউনিভার্সিটির পর রাজনীতি বানাইছি আমরা, আমাদের সাথে বৈষম্য।